চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিগত চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বারবার আসা সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ সাতাত্তরটি mcq প্রশ্ন mcq পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন কাকে বলা হয়? অশোক। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন অশোককে বলা হয়। ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম কি? মৌর্য সাম্রাজ্য। ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতে চন্দ্রগুপ্ত মৌর্য সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত? গুপ্তযুগ। গুপ্তযুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত। কৌটিল্য কার নাম? প্রাচীন অর্থশাস্ত্রবিদ। কৌটিল্য প্রাচীন অর্থশাস্ত্রবিদ। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? কৌটিল্য। অর্থশাস্ত্র এর রচয়িতা কৌটিল্য। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত। ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে বলা হয়। প্রাচীন ভারতের কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। প্রাচীন ভারতের দ্বিতীয় চন্দ্রগুপ্ত শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল। মহাকবি কালিদাস কোন যুগের কবি ছিলেন? গুপ্ত। মহাকবি কালিদাস গুপ্ত যুগের কবি ছিলেন। কালিদাস কোন ভাষার কবি ছিলেন? সংস্কৃত। কালিদাস সংস্কৃত ভাষার কবি ছিলেন। প্রদত্ত চারটি অপশনের মধ্যে কালিদাসের নাটক কোনটি? মালবিকাগ্নি মিত্র। কালিদাসের একটি নাটক মালবিকাগ্নি মিত্র। ভারতবর্ষের কোন যুগের ভাস্কর্যকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়? গুপ্ত যুগের। ভারতবর্ষের গুপ্ত যুগের ভাস্কর্যকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়। তক্ষশিলা কোন দেশে অবস্থিত?
পাকিস্তানে। তক্ষশিলা পাকিস্তানে অবস্থিত। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন। চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত অর্থনীতিবিদ ও কূটনৈতিক। চাণক্য প্রাচীন ভারতের একজন বিখ্যাত অর্থনীতিবিদ ও কূটনৈতিক ছিলেন। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? মৌর্য। অশোক মৌর্য বংশের সম্রাট ছিলেন। পাটালিপুত্র কাদের রাজধানী ছিল? গুপ্তদের ও মৌর্যদের। পাটালিপুত্র গুপ্তদের ও মৌর্যদের রাজধানী ছিল। কোন যুদ্ধের ভয়াবহ পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গের যুদ্ধ। কলিঙ্গের যুদ্ধের ভয়াবহ পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। কোন সম্রাটের আমলে এদেশের বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোক। সম্রাট অশোকের আমলে এদেশের বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে। মহাসামন্ত কার উপাধি ছিল? শশাঙ্ক। মহাসামন্ত শশাঙ্কের উপাধি ছিল। প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান কোথায় ছিল? মুর্শিদাবাদে। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান মুর্শিদাবাদে ছিল। শশাঙ্ক প্রথম জীবনে কি ছিলেন? সামন্ত। শশাঙ্ক প্রথম জীবনে সামন্ত ছিলেন। হর্ষবর্ধনের সভাকবি কে? বাণভট্ট। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা হলেন শশাঙ্ক। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা হলেন শশাঙ্ক। রাজা কনিষ্ক কোন বংশের শাসক ছিলেন? কুষাণ। রাজা কনিষ্ক কুষাণ বংশের শাসক। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। চরক কি ছিলেন?
আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ। চরক আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ ছিলেন। প্রদত্ত অপশনগুলোর মধ্যে কোনটি প্রাচীন নগরী নয়? বিশাখাপট্টনম। প্রদত্ত অপশনগুলোর মধ্যে বিশাখাপট্টনম প্রাচীন নগরী নয়। বিশাখাপট্টনম ভারতের অন্ধ্রপ্রদেশের একটি জেলা শহর। মেঘদূত কাব্য কার লেখা? মহাকবি কালিদাস। মেঘদূত কাব্য মহাকবি কালিদাসের লেখা। অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অভিধান। অমরকোষ একটি অভিধান। প্রাচীন বাংলায় কয়টি রাজ্য ছিল? দুইটি। প্রাচীন বাংলায় দুইটি রাজ্য ছিল। বঙ্গ ও গৌড় নামে দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে কত শতকে? ষষ্ঠ। বঙ্গ ও গৌড় নামে দুটি স্বাধীন রাষ্ট্র উদ্ভব ঘটে ষষ্ঠ শতকে। এখানে বানানটি ভুল রয়েছে। প্রাচীনকালে এদেশের নাম কি ছিল? বঙ্গ। প্রাচীনকালে এদেশের নাম বঙ্গ ছিল। মহারাজা ধীরাজ পদবী কারা গ্রহণ করেন? গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচার দেব। মহারাজা ধীরাজ পদবী গোপচন্দ্র, ধর্মাদিত্য, সমাচার দেব গ্রহণ করেন। গুপ্ত উত্তরবঙ্গের স্বাধীন রাজা ছিলেন কে? গোপচন্দ্র। গুপ্ত উত্তরবঙ্গের স্বাধীন রাজা ছিলেন গোপচন্দ্র। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শশাঙ্ক। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন শশাঙ্ক। ধারণা করা হয় প্রাচীন গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল মুর্শিদাবাদ। ধারণা করা হয় প্রাচীন গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল মুর্শিদাবাদ। কে গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন? শশাঙ্ক। শশাঙ্ক গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। মাৎস্যন্যায় বাংলার সপ্তম থেকে অষ্টম শতক নির্দেশ করে। মাৎস্যন্যায় ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? আইন শৃঙ্খলাহীন অরাজকতা অবস্থা। মাৎস্যন্যায় ধারণাটি আইন শৃঙ্খলাহীন অরাজক অবস্থা নির্দেশ করে। মাৎস্যন্যায় আরও কি নির্দেশ করে? রাজনৈতিক পরিস্থিতি। মাৎস্যন্যায় রাজনৈতিক পরিস্থিতি নির্দেশ করে। মাৎস্যন্যায় মাৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা যায়?
পাল তাম্র শাসন আমলে। মাৎস্যন্যায় পাল তাম্র শাসন আমলে দেখা যায়। মাৎস্যন্যায় নির্দেশ করে শশাঙ্কের পরবর্তীকাল। মাৎস্যন্যায় শশাঙ্কের পরবর্তীকাল নির্দেশ করে। এই প্রশ্নটি বিভিন্নভাবে থাকতে পারে। আবার মাৎস্যন্যায় নির্দেশ করে গোপালের আগমন। মাৎস্যন্যায় গোপালের আগমন নির্দেশ করে অথবা শশাঙ্কের পরবর্তীকাল নির্দেশ করে। মাৎস্যন্যায় সম্পর্কে জানার উৎস কোনটি? সন্ধ্যাকর নন্দীর বিবরণ। মাৎস্যন্যায় সম্পর্কে জানার উৎস সন্ধ্যাকর নন্দীর বিবরণ। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা শশাঙ্ককে বলা হয়। হর্ষচরিত গ্রন্থটি রচনা করেন কে? বাণভট্ট। হর্ষচরিত গ্রন্থটি বাণভট্ট রচনা করেন। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। কুষ্টিয়া জেলা কোন জনপদে অবস্থিত ছিল? বঙ্গ। কুষ্টিয়া জেলা বঙ্গ জনপদে অবস্থিত ছিল। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। প্রাচীনকালে সমতট বলতে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে বোঝাতো। শালবন বিহার প্রত্নতত্ত্ব স্থলটি কোন জনপদে অবস্থিত ছিল? সমতট। শালবন বিহার প্রত্নতত্ত্ব স্থলটি সমতট জনপদে অবস্থিত ছিল। পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদে অন্তর্ভুক্ত ছিল? চন্দ্রদ্বীপ। পিরোজপুর জেলা চন্দ্রদ্বীপ প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল। গোপালগঞ্জ জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? চন্দ্রদ্বীপ। গোপালগঞ্জ জেলা চন্দ্রদ্বীপ প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল। নিচের কোনটি বাংলার প্রাচীন জনপদ ছিল? চন্দ্রদ্বীপ ও হরিকেল। চন্দ্রদ্বীপ ও হরিকেল বাংলার প্রাচীন জনপদ ছিল। প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল?
হরিকেল। প্রাচীন বাংলার হরিকেল অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল। প্রাচীন বাংলার হরিকেল জনপদের অন্তর্ভুক্ত এলাকা কোনটি? চট্টগ্রাম। প্রাচীন বাংলার হরিকেল জনপদের অন্তর্ভুক্ত এলাকা চট্টগ্রাম। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বর্তমানকালে বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের প্রাচীনতম জনপদ মহাস্থানগড়। প্রাচীন বাংলায় পুন্ড্র নামটি ছিল একটি জনপদের। প্রাচীন বাংলায় পুন্ড্র নামটি একটি জনপদের ছিল। বর্তমান পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে তৎকালীন কোন জনপদ গড়ে উঠেছিল? হরিকেল। বর্তমান পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে তৎকালীন হরিকেল জনপদ গড়ে উঠেছিল। সিলেট জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? হরিকেল। সিলেট জেলা প্রাচীনকালে হরিকেল জনপদের অন্তর্ভুক্ত ছিল। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলের জনপদকে কি বলা হতো? বরেন্দ্র। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলের জনপদকে বরেন্দ্র বলা হতো। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম কি? রাঢ়। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম রাঢ়। প্রাচীন রাঢ় জনপদ কোথায় অবস্থিত ছিল? বর্ধমান। প্রাচীন রাঢ় জনপদ বর্ধমানে অবস্থিত ছিল। তাম্রলিপ্ত কি? প্রাচীন জনপদ। তাম্রলিপ্ত প্রাচীন জনপদ। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি? তাম্রলিপ্তি। বাংলার প্রাচীনতম বন্দরের নাম তাম্রলিপ্তি। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? মৌর্য। মৌর্য বাংলার প্রাচীন জনপদের নাম নয়। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? পুন্ড্রবর্ধন। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি পুন্ড্রবর্ধন। বগুড়া প্রাচীন বাংলায় কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পুন্ড্র। বগুড়া প্রাচীন বাংলায় পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত ছিল। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল?
পদ্মা। পদ্মা নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকাল খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকাল খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস কোনটি? গ্রিক লেখকদের বিবরণ। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস গ্রিক লেখকদের বিবরণ। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান কোথায় ছিল? বাংলায়। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান বাংলায় ছিল। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন কে? আলেকজান্ডার। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন আলেকজান্ডার। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।